বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে বাংলা সাহিত্যের সকল ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন।
বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে ছাত্রছাত্রীদের সুবিধার কথা মাথায় রেখে আজকে আমরা রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের দূরশিক্ষার অন্তর্গত চতুর্থ সেমিস্টারের বাংলা বিষয়ের প্রশ্নপত্রগুলো তুলে ধরব। আজকে আমরা মূলত 2023 সালের যে প্রশ্নগুলো ছিল সেইগুলো তুলে ধরছি, কিন্তু শুধু 2023 নয়, তার আগের প্রশ্নগুলো কিন্তু আমরা তুলে ধরেছি। শুধু রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় নয়, অন্যান্য বিশ্ববিদ্যালয়ের বিগত বছরের প্রশ্নগুলিকে আমরা যতটা সম্ভব আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করেছি, যাতে আপনাদের প্রস্তুতি নিতে খুবই সুবিধা হয়। আজকে আমরা যেটা আলোচনা করব সেটি হচ্ছে চতুর্থ সেমিস্টারের বাংলা বিষয়ের যে প্রশ্নপত্র 2023 সালের প্রশ্ন ছিল এটা। প্রথমে চলে যাব কোর্স CC 4.1। 1 নম্বর প্রশ্ন ছিল, পঠিত কবিতা অবলম্বনে হিন্দি সাহিত্যের কবি নাগার্জুনের কবিতায় মানবিকতার পরিচয় দাও, অথবা লালু সাহু কবিতা আলোচনা সূত্রে কবি নাগার্জুনের সমাজ মনস্কতার বিষয়ে জানাও। 2 নম্বর প্রশ্নটি ছিল, দেশভাগ এবং দেশান্তরের চিত্রটি পেশোয়ার এক্সপ্রেস গল্পে কিভাবে ভাষা পেয়েছে বুঝিয়ে দাও, অথবা ঘটশ্রাদ্ধ গল্পে গল্পকার তীব্র তিরস্কার ও ব্যঙ্গে ব্রাহ্মণ্যবাদের যে ছবিটি তুলে ধরেছে তার পরিচয় দাও। 3 নম্বর প্রশ্নটি ছিল, চিংড়ি উপন্যাসটিকে কি সমুদ্রকেন্দ্রিক আঞ্চলিক উপন্যাস বলা যায়, তোমার মতামত জানাও, অথবা কারুতাম্মা চরিত্রটি চিংড়ি উপন্যাসে কিভাবে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে বুঝিয়ে বলো। 4 নম্বর প্রশ্নটি ছিল, ঘোড়ামুখ আমাদের প্রতিটি অসহায় মানুষের প্রতিনিধি, হয়বদন নাটক অবলম্বনে এই মন্তব্যটির যথার্থ বিশ্লেষণ করো, অথবা পদ্মিনী কিভাবে হয়বদন নাটকের কেন্দ্রীয় চরিত্র হয়ে উঠেছে নাট্যকাহিনী আলোচনা সূত্রে বিষয়টি বুঝিয়ে বলো। এরপরে চলে যাব কোর্স সেক 4.1, CSE সেক 4.1-এর প্রশ্নগুলো। প্রথম যে প্রশ্নটি ছিল, প্রেম ও প্রতাপের দ্বন্দ্ব বিসর্জন নাটককে যে বিশিষ্টতা দান করেছে তার স্বরূপ বিশ্লেষণ করো, অথবা ট্র্যাজেডি হিসেবে বিসর্জন নাটকটি কতখানি সার্থক হয়েছে যুক্তিসহ বুঝিয়ে লেখো। 2 নম্বর দাগের যে প্রশ্নটি ছিল, অচলায়তন নাটকে চিরস্থবিরতার মধ্যে পঞ্চক এক খাপছাড়া রকমের বোহেমিয়ান চরিত্র আলোচনা করো, অথবা অচলায়তন নাটকের নামকরণে এর মূল ভাব ও ব্যঞ্জনার প্রকাশ ঘটেছে মন্তব্যটির যথার্থতা বিচার করো।
3 নম্বর যে প্রশ্নটি ছিল, রাজা নাটকে রাজা চরিত্রের পরিকল্পনায় যে তত্ত্ব ভাবনা নিহিত আছে তার সংক্ষিপ্ত পরিচয় দাও, অথবা বৌদ্ধ জাতক থেকে কাহিনীর বীজ সংগ্রহ করলেও রবীন্দ্রনাথের রাজা নাটক তার চিন্তার মৌলিকতায় অনন্য হয়ে উঠেছে এমন অভিমতের সপক্ষে যুক্তি দাও। 4 নম্বর যে প্রশ্নটি ছিল, চণ্ডালিকা নৃত্যনাট্যে ব্যবহৃত সঙ্গীতের প্রাসঙ্গিকতা ও নাট্য উপযোগিতা নিরূপণ করো, অথবা গদ্যনাটক চণ্ডালিকা থেকে নৃত্যনাট্য চণ্ডালিকা সংরূপের বিবর্তনের প্রেক্ষিতে চণ্ডালিকা নৃত্যনাট্যের গঠন বৈশিষ্ট্য পর্যালোচনা করো। কোর্স OSC 4.2 1 নম্বর প্রশ্ন ছিল, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের গঠনে 52-র ভাষা আন্দোলন কতটা প্রভাব বিস্তার করেছিল তা আলোচনা করো, অথবা বাংলাদেশের কথা সাহিত্যে ৭১-এর মুক্তিযুদ্ধের চালচিত্র কিভাবে ধরা পড়েছে দেখাও। 2 নম্বর প্রশ্নটি ছিল, শামসুর রহমানের কাব্য বাংলাদেশের সামগ্রিক ইতিহাসের দলিল, তোমার অভিমত লেখো, অথবা পুরাণ প্রসঙ্গে শামসুর রহমানের কবিতায় কিভাবে ব্যক্ত হয়েছে তা আলোচনা করো। 3 নম্বর প্রশ্ন ছিল, হাসান আজিজুল হকের গল্পে গ্রামীণ জীবন ও আঞ্চলিকতার যে প্রকাশ লক্ষ্য করা যায় তা নির্বাচিত গল্প অবলম্বনে আলোচনা করো, অথবা নামহীন গোত্রহীন গল্পে পাকিস্তানি সেনাদের মাত্রাহীন নৃশংস অত্যাচারের যে ছবি উঠে এসেছে তার পরিচয় দাও। 4 নম্বর যে প্রশ্নটি ছিল, ক্রীতদাসের হাসি উপন্যাসের নামকরণের সার্থকতা বিচার করো, অথবা ক্রীতদাসের হাসি উপন্যাসের প্রধান নারী চরিত্র মেহেরজান আলোচনা করো। এরপরে চলে যাব কোর্স OSC 4.1। এখানে যে বিষয়গুলো রয়েছে, 1 নম্বর যে প্রশ্নটি রয়েছে, অলোকরঞ্জন দাশগুপ্তের কবিতায় আন্তর্জাতিকবাদ কিভাবে ব্যঞ্জনা লাভ করেছে বুঝিয়ে দাও, অথবা মেঘের মাথুর কবিতায় প্রত্ন প্রতিমার ব্যবহারে কিভাবে সমন্বয়ের স্বর ভাষা পেয়েছে তা আলোচনা করো। 2 নম্বর প্রশ্ন ছিল, নাট্য অভিনয় একটি পবিত্র শিল্প, এই উক্তি কার? নাটক অবলম্বনে উক্তিটির তাৎপর্য ব্যক্ত করো, অথবা অস্তিত্ববাদের আলোকে এক ডেইলি প্যাসেঞ্জারের করুণ কাহিনী নাটকটি বিশ্লেষণ করো। 3 নম্বর প্রশ্নটি ছিল, পাঠ্য প্রবন্ধ অনুসরণে বিনয় ঘোষের রচনাশৈলীর স্বতন্ত্র বিচার করো, অথবা কলকাতার মন বলতে বিনয় ঘোষ কী বুঝিয়েছেন প্রবন্ধ অবলম্বনে ব্যাখ্যা করো। 4 নম্বর যে প্রশ্নটি ছিল, মহাকালের রথের ঘোড়া উপন্যাসে ভূমিহীন কৃষক মজুরদের স্বপ্ন ও স্বপ্নভঙ্গের যে ইতিহাস ধরা পড়েছে তা আলোচনা করো, অথবা মহাকালের রথের ঘোড়া উপন্যাসে মঙ্গলা চরিত্রটির ভূমিকা আলোচনা করো। এই ধরনের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন এবং আলোচনা পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।